হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো দেশের যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। তো আজকে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু লেডিস ব্যাগের বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, যেগুলো আপনারা paikari কিনে কিন্তু ব্যবসা করতে পারবেন। তো যারা লেডিস ব্যাগ সরাসরি চকবাজার থেকে paikari কিনতে চাচ্ছেন তারা কিন্তু আজকের ভিডিওটি না টেনে দেখবেন, আশা করি ভালো লাগবে। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আর যদি আপনারা প্রোডাক্ট নিতে চান ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে এবং লোকেশন জানিয়ে দিব, আপনারা চাইলে সরাসরি কিন্তু চকবাজার আসতে পারেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
তো আপনার দোকানের কি নাম আছে ভাই?
আমার দোকানের নাম হলো খিয়া কর্পোরেশন।
আচ্ছা, লোকেশনটা একটু বলে দেন।
লোকেশন হলো যে আপনার মনসুর খান প্লাজার, দোকান নং হলো যে 2 MR প্লাজার মনসুর খান, তারপর চক চাগুলার রোড, ঢাকা।
আচ্ছা আচ্ছা, তো আপনার দোকানে কি কি প্রোডাক্ট আছে?
আমার দোকানে অনেক ধরনের প্রোডাক্টস আছে, যেমন আপনার লেডিসের যারা, হ্যাঁ লেডিস ব্যাগ।
সবই হচ্ছে লেডিস ব্যাগের কালেকশন। এখানে আপনাদের কত টাকা থেকে প্রোডাক্টের শুরু আছে? সর্বনিম্ন কত টাকা থেকে?
আমাদের এখানে সর্বনিম্ন 380 টাকা থেকে আপনার 750 টাকা পর্যন্ত আছে।
বিভিন্ন কোয়ালিটির হচ্ছে লেডিস ব্যাগের কালেকশন আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাইয়া, যদি অনলাইনে কেউ ট্রান্সপোর্টের মাধ্যমে প্রোডাক্ট নিতে চায় তাহলে সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট অর্ডার করলে আপনারা দিতে পারবেন?
সর্বনিম্ন আপনার মনে করেন একদম মানে 5 থেকে 10,000, 8,000, 10,000, মানে যে যার মানে অনুযায়ী নিতে থাকে paikari।
paikari সর্বনিম্ন ৫,০০০ টাকার প্রোডাক্ট যদি অর্ডার করে, আসলে আপনাদের কি ট্রান্সপোর্ট খরচটা আগে পাঠিয়ে দিতে হবে?
হ্যাঁ হ্যাঁ, ট্রান্সপোর্ট খরচ আগে পাঠিয়ে দিতে হবে।
পাঠিয়ে দিলে আপনারা প্রোডাক্টটা পাঠিয়ে দেবেন, পরে তারা টাকা দিয়ে তুলে নেবে।
জি,
আচ্ছা, তো আমাদের কিছু প্রোডাক্ট দেখান আর paikari দামটা বলে দেন। এটা হচ্ছে ভাইদের দোকানের কার্ড, এখানে কিন্তু দোকানের নাম, লোকেশন সবই দেওয়া আছে। আপনারা যদি সরাসরি মার্কেটে আসতে চান তাহলে কিন্তু এই লোকেশনে চলে আসতে পারেন। এখানে কিন্তু একটা না আরও অনেক দোকান রয়েছে, চাইলে আপনারা প্রোডাক্ট যাচাই বাছাই করে নিতে পারবেন। আর এখানে একটা কিন্তু নাম্বার দেওয়া আছে, আর পিছনে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। এটা কিন্তু ভাইদের দোকানের হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা চাইলে এই নাম্বারে সরাসরি কল করে প্রোডাক্ট কিন্তু এভাবে দেখে শুনে আপনারা কিন্তু প্রোডাক্ট নিতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। ভাই, আমাদের প্রথম কোন প্রোডাক্টটা দেখাবেন?
যেমন কি এটা এই যে কোয়ালিটি পূর্ণ মাল, এগুলা আসলে চাইনিজ থেকে আসে, এগুলা বাংলা হয় না, ঠিক আছে। আর এটা হলো সুতাটা পর্যন্ত চায়না, আর এটা কোয়ালিটি পূর্ণ মাল এগুলা, ঠিক আছে।
আচ্ছা, মানে ম্যাটেরিয়াল যা সব হচ্ছে চায় না, বাংলাদেশে শুধুমাত্র ফিটিং।
এগুলো চাইনিজ ফিটিংটা এখানে। হ্যাঁ,
আচ্ছা, এগুলোর প্রাইস কত করে পড়বে?
এটা আমরা হোলসেল বিক্রি করি হলো 600 টাকা।
600 টাকা। আর এর ভিতরে হচ্ছে কয়টা কালার হবে?
কালার হবে 5টা।
মানে আপনাদের যে প্রোডাক্ট আছে সব প্রোডাক্টেরই 5-6টা করে কালার দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, যেমন কি এই যে কাপড়ের মধ্যে এটা নিতে পারে, এটা ধুইতেও পারবে, বৃষ্টি হলেও কিছু হবে না, পানি পড়লেও কিছু হবে না।
হ্যাঁ,
এগুলো একদম এক নম্বর কাপড়, এগুলা বলা রেকি কাপড় বলা হয় এগুলাকে, ঠিক আছে।
আচ্ছা,
অরিজিনাল চাইনিজটা এগুলা কাপড়।
প্রাইস কত আছে?
প্রাইস হলো এটা হলো 450 টাকা বিক্রি করে, হোলসেলে আসলে 420 টাকা।
420 টাকা। এর ভিতরে কতগুলো পার্ট আছে?
জি, এগুলো 3 পার্ট।
আচ্ছা,
এটা আছে ভাগি, এটা অনেক অনেক রানিং মাল এগুলা, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো হলো 400 টাকা paikari।
400 টাকা paikari। এগুলো কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন, যেরকমের আপনারা ভিডিওতে দেখছেন অরিজিনাল কিন্তু প্রোডাক্টে এরকমেরই। এগুলো 400 টাকা করে পড়বে। প্রতিটা প্রোডাক্টেই আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কালার রাখা আছে।
কালার হবে 5টা করে কালার আছে।
হ্যাঁ, তারপর ভাই এখানে আরেকটা প্রোডাক্ট দেখতে পাচ্ছি, এই যে। হ্যাঁ
হ্যাঁ, এটা ছোটোর মধ্যে, এটাও 3 পার্ট, এটা অনেক কোয়ালিটিপূর্ণ মাল, ঠিক আছে। এগুলোর মধ্যে আবার ডাকনো আছে স্টাইল করা,
আচ্ছা, এগুলো পার পিস কত করে আছে?
এটা হলো হোলসেল নিলে এটা হবে 380 টাকা।
380 টাকা।
জি, কুচি করা, কুচি করা অনেক সুন্দর মাল এগুলো। এগুলো 3 পার্ট, ঠিক আছে। এটা পিছনে হবে, ঠিক আছে, সাইডে পকেট আছে, ঠিক আছে।
হ্যাঁ,
এটাও 380 টাকা। এই যে যেমন কি এটা লং বেল্ট আছে, সাথে আবার এটা ছোট বেল্ট নিতে হবে, ছোট বেল্ট আছে।
ছোট বেল্টও আছে।
হ্যাঁ, এটার সাথে আবার ছোট বেল্টও আছে, ঠিক আছে।
আচ্ছা, হাতেও ক্যারি করতে পারবে, কাঁধেও ক্যারি করতে পারবে।
হ্যাঁ, কাঁধেও ক্যারি করতে পারবে।
এগুলো কত করে পার পিস আছে?
এটা পার পিস হলো 380 টাকা।
380 টাকা। এগুলোর কাপড় কি কাপড় আছে? এটা কি কাপড়?
এটা হলো রেকি কাপড় এগুলো,
আচ্ছা, এগুলো কাপড় কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আপনারা চাইলে এইসব প্রোডাক্ট কিন্তু নিয়ে বিক্রি করতে পারেন।
হ্যাঁ বিক্রি করতে পারবে।
এখানে কিন্তু আরো অনেক কালেকশন আছে। তারপর ভাই এই পাশে যেগুলো আছে স্কুল ব্যাগ।
আবার এই যে এগুলোর মধ্যে আবার ব্যাকপ্যাক আছে, এগুলো অনেক কোয়ালিটিপূর্ণ মাল এগুলো, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো হলো যে আপনার 400 টাকা পাইকারি রেট, 400 টাকা।
পাইকারি 400 টাকা।
কালার হবে 5টা আছে। এই যে যেমন এটার সাথে একটা পকেট আছে, এটা আলাদাও ব্যবহার করতে পারবে, আর জাস্ট এটার সাথেও ব্যবহার করতে এটাও 400 টাকা পাইকারি।
সাথে একটা ছোট ব্যাগের সাথেও ব্যবহার করতে পারবে।
এই যে এগুলো অনেক সুন্দর, এগুলো পিওর ভ্যাকসিন বলা হয় এগুলোকে, অনেক দামি, কিন্তু এটা পড়বে পাইকারি 550 টাকা।
আচ্ছা,
ঠিক আছে, কালার হবে 5টা, ঠিক আছে।
কয়টা কালার আছে? আচ্ছা,
পকেটও আছে, এটা আলাদা ব্যবহার করতে পারবে। সুন্দর সুন্দর মাল আছে। এই যে এগুলো অনেক কালার হবে, 5টা কালার হবে, অনেক সুন্দর। এগুলো হলো অরিজিনাল চাইনিজ শিকল এগুলা। আবার ফেব্রিক্সটাও আছে চায়না ইয়ার মধ্যে, অনেক সুন্দর। কালার হবে 5টা। এটা হলো 450 টাকা পাইকারি রেট।
এখানে কিন্তু কালার রাখা আছে। এই যে
কালার আছে এগুলোর মধ্যে আরো সুন্দর এগুলো আছে ক্যাঙ্গারু, এগুলোর ক্যাঙ্গারু বলা হয়, ক্যাঙ্গারু স্টিকার দেয়া। এটা আমার 5টা কালার আছে, এটা 400 টাকা পাইকারি রেট। এগুলোর মধ্যে আরো কোয়ালিটিপূর্ণ মাল আছে এখানে। এই যে অনেক সুন্দর ফেব্রিক্স, এই যে অনেক সুন্দর, এটা একটি স্টল করা, অনেক সুন্দর। এটা হলো 600 টাকা হোলসেল প্রাইস। কালার হবে 5টা। অনেক ধরনের আছে, এগুলো আছে, যেমন কি যারা আসে কম রেটের মাল দেখতে চায়, এগুলো কম রেটের মধ্যে।
কম রেটের ভিতরে মোটামুটি ভালো কোয়ালিটি, 340 টাকা করে।
হ্যাঁ, এটা হলো 340 টাকা। শাল্লির এক্সিনের মাল এগুলা, শাল্লি।
আচ্ছা,
আবার এগুলোর মধ্যে কোয়ালিটিপূর্ণ আবার এগুলো আছে, যেমন কি এই মালগুলো আছে অনেক সুন্দর কোয়ালিটিপূর্ণ মাল।
হ্যাঁ, এগুলো কত করে পার পিস?
এটা আপনারা বিক্রি করি হলো 620 টাকা হোলসেল, আমি 600 টাকা ধরতে পারবো পাইকারি রেটে।
আচ্ছা,
কালার হবে অ্যাভেলেবেল।
তারপরে এখানে আরেকটা কোয়ালিটি দেখতে পাচ্ছি, এগুলো কত করে আছে?
হ্যাঁ, এগুলো আসছে, এগুলো অনেক ফেব্রিক্সটা হলো যে চাইনিজ হ্যান্ডেল বলা হয় এগুলোকে, ঠিক আছে।
হ্যাঁ,
কালার আছে 5টা, তারপরে রেট পরে প্রাইস হবে 600 টাকা।
প্রাইস পড়বে 600 টাকা।
হ্যাঁ, মালগুলো অনেক সুন্দর, কালার হবে 5টা, অ্যাভেলেবেল মাল আছে, রেট পড়বে 650 টাকা। কাছে আরো ভালো মাল লাগবে, আরো ভালো কোয়ালিটি লাগবে, আমাদের কাছে ওই ধরনের অনেক মাল আছে, যেমন কি এটা দেখতে পারেন, এই যে অনেক সুন্দর, এই যে দেখেন একদম হুবহু চায়না কোয়ালিটি এগুলো। হোলসেল প্রাইস, ফিটিং সব না, ফিটিংস হলো চাইনিজ, সবগুলো চাইনিজ, খালি ফিটিংটা দেশে।
ফিটিংস বাংলাদেশি। হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে পার পিস আছে?
এটা হলো 750 টাকা পার পিস।
750 টাকা করে পার পিস পড়বে।
জি, ভিতরে হবে 3টা পার্ট, আর অরিজিনাল 3 পার্ট।
ভিতরে কয়টা পার্ট আছে? 3 পার্ট।
এই যে একটা খুললে 3টা পার্ট, অনেক সুন্দর। লং বেল্ট আছে,
আচ্ছা,
আরো নতুন কোয়ালিটি বড়োর মধ্যে,
হ্যাঁ, এগুলো কত করে পার পিস আছে?
এগুলো পার পিস পড়বে 550 টাকা।
550 টাকা।
জি,
এখানে আপনারা যত প্রোডাক্টই দেখতে পাচ্ছেন এখানে সব প্রোডাক্টেরই কিন্তু 5-6টা করে কালার থাকবে। তারপরে এখানে এই প্রোডাক্টগুলো কত করে আছে ভাই? এগুলো কত করে আছে?
এগুলো পড়বে, এই যে এগুলো পড়বে 580 টাকা
580 টাকা করে পার পিস পড়বে।
পার পিস। কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে, 5টা করে কালার, ঠিক আছে। এগুলোরে বলে, এগুলা ক্যারি করতে সামনেও নিতে পারবে, পিছনেও নিতে পারবে, আবার সাইডেও নিতে পারবে। আপডেট মালগুলা।
4G। হ্যাঁ, এগুলো কত করে আছে?
এটা হোলসেল ধরা যাবে 420 টাকা।
420 টাকা। কি কাপড় আছে?
জি, এটা হলো শার্লি কাপড়, শার্লি রেক্সিন, শার্লি বলা হয়।
আচ্ছা,
এগুলোর মধ্যে আরো আছে এগুলা, এই যে এগুলোর মধ্যে আছে অনেক সুন্দর সুন্দর নতুন আপডেট মাল এগুলা।
হ্যাঁ, প্রাইস কত?
প্রাইস হচ্ছে 420 টাকা।
420 টাকা।
এটা আছে 380 টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ,
কালার হবে 5টা,
দাম কত?
380 টাকা।
380 টাকা।
হ্যাঁ, আবার এগুলোর মধ্যে এগুলো আছে আপডেট, এগুলো আছে, আবার এগুলো পড়বে 600 টাকা।
600 টাকা করে পার পিস।
হ্যাঁ, লং বেল্ট আছে সাথে।
আচ্ছা,
আবার এগুলা জরি রেক্সিন বলে, পজা রেক্সিন বলে, এগুলো অ্যাভেলেবেল আছে, পার্টি ব্যাগ হিসেবে ব্যবহার করা হয়।
পার্টি ব্যাগ হিসেবেও ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, এগুলো কত করে আছে?
এটা ধরবো হলো আপনাকে 430 টাকা।
430 টাকা মাত্র।
জি,
এর ভিতরেও কিন্তু আপনারা এই যে 4টা 5টা কালার পাবেন। হ্যাঁ, তারপর উপরে
আবার এগুলোর মধ্যে এগুলো আছে নতুন আপডেট, 550 টাকা।
550 টাকা করে পার পিস পড়বে।
জি, শার্লি রেক্সিন ডাবল ফ্রেম, জরকা আছে, সাথে লং বেল্ট আছে, কালার আছে 5টা, রেট পড়বে 620 টাকা হোলসেল প্রাইস। কালার আছে অ্যাভেলেবেল, কালার আছে, কালার পড়বে 5টা, মাল আছে অ্যাভেলেবেল,
সিম্পলের ভিতর কিন্তু এগুলো কোয়ালিটি ফুল প্রোডাক্ট।
অনেক সুন্দর স্টিকার আছে, অনেক সুন্দর লং বেল্ট আছে।
আচ্ছা, সব প্রোডাক্টেরই মানে সাথে লং বেল্ট দেওয়া আছে এবং শর্ট বেল্ট আছে।
হ্যাঁ, লং বেল্ট হবে।
এগুলো কত করে আছে?
আবার এগুলোর মধ্যে এগুলো আছে 500 টাকা।
500 টাকা করে পার পিস। সাথে কিন্তু এরকমের একটা
জি, জরকা আছে সাথে, লং বেল্ট আছে, ভিতরে লং বেল্ট হবে। তারপরে এগুলোর মধ্যে আবার এগুলো আছে কোয়ালিটিপূর্ণ মাল, অনেক সুন্দর। ভিতরে পার্ট আছে 5টা পার্ট।
5টা পার্ট।
হ্যাঁ, পার্ট হবে, লং বেল্ট আছে সাথে, এই যে এদিকে পকেট আছে, এদিকে পকেট আছে, আবার এদিকেও পকেট আছে, সাথে লং বেল্ট আছে ভিতরে।
প্রাইস কত?
প্রাইস হলো 600 টাকা।
600 টাকা।
অনেক সুন্দর গোল্ডেন শিকল দেয়া, কালার আছে 5টা, রেট পড়বে 400 টাকা পাইকারি রেট হোলসেল। কালার আছে 5টা, রেট পড়বে 400 টাকা।
ভিতরে পার্ট কয়টা আছে?
ভিতরে পার্ট আছে, এটা এক পার্ট খুলে ভিতরে আরো পার্ট আছে। এই যে দামি রানার পার্ট হবে 3টা পার্ট। এই যা অনেক সুন্দর।
প্রাইস কত?
প্রাইস পড়বে হলো 450 টাকা।
400।
আপনারা আপডেট এটা নিতে পারেন, এটা হলো একের ভিতরে 3, কালার অনেক সুন্দর, সাথে লং বেল্ট আছে, ছোট ক্যারিও করতে পারবে, হাতে নিতে পারবে, ক্যারিও নিতে করতে পারবে, আর কাঁধও নিতে পারবে।
হ্যাঁ,
পার্ট হলে এটার ভিতরে আবার টুইন, এটার ভিতরে আরো ব্যাগ আছে, এটার ভিতরে ব্যাগ আছে, সাথে একটা পার্টস আছে, তিনটা।
আচ্ছা, সব মিলে এটার প্রাইস কত পড়বে?
এটা 750 টাকা।
750 টাকা। আপনার দোকানে এইটাই সবচেয়ে হাইস্ট প্রাইস।
জি জি, এটা হলো 750, এটার মধ্যে এটা আছে 750। ঠিক আছে, মিডিয়াম রেঞ্জের মালগুলো আমরা বিক্রি করি বেশি।
আচ্ছা, এখানে কিন্তু অনেক ধরনের প্রোডাক্ট আছে।
ঠিক আছে, বড়োর মধ্যে চাইনিজ ফিটিং এর মতো 480 টাকা হোলসেল প্রাইস।
হ্যাঁ, এর ভিতরেও কিন্তু অনেকগুলো কালার হবে।
হ্যাঁ, কালার আছে, 5টা কালার আছে।
তারপর উপরে ওই ব্যাগগুলো কত করে আছে? এই পাশে এগুলো
হ্যাঁ, পিঙ্ক বলা হয়, পিঙ্ক লেখা আছে, এদিকে জড়িয়ে আছে, সাথে 3টা পকেট, সাইডে নিতে পারবে, সামনে পিছনে 3 রকম নিতে পারবে।
প্রাইস কত আছে?
এটা হলো 420 টাকা।
420 টাকা। আর এখানে এখানে বিভিন্ন ডিজাইনের আছে, কিন্তু দাম সেম।
হ্যাঁ, কালার হবে অ্যাভেলেবেল। হ্যাঁ, ডিজাইন আছে, সেম দাম।
আচ্ছা, এখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন ডিজাইনগুলো কিন্তু ভিন্ন ভিন্ন এবং বিভিন্ন ধরনের কালারের পাবেন, প্রোডাক্ট কিন্তু সেম। তারপর এগুলো কত করে আছে?
এগুলো আছে 380 টাকা।
380 টাকা। এখানে কিন্তু বিভিন্ন ধরনের প্রোডাক্টের কালেকশন আছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
তারপরে এগুলোর মধ্যে আরো আছে, এটা হবে
হ্যাঁ,
অনেক সুন্দর আপডেট মাল,
এই ব্যাগগুলো যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বহুদিন ধরে চলতেছে এবং এখনো চলতেছে।
এই যে অনেক সুন্দর।
হ্যাঁ, এগুলো কত করে আছে পার পিস?
এটা 370 টাকা।
370 টাকা। আর উপরের এইটা কিসের আছে কাপড়টা?
এটা হলো নাফার এক্সেন বলা হয় এগুলোকে।
নাপার এক্সিন। আচ্ছা,
ঠিক আছে, লং বেল্ট আছে, সাথে পুঁতি আছে। ঠিক আছে, এগুলো নিতে পারবে। আর কালার হবে 5টা।
প্রাইস কত আছে?
এটা 550 টাকা,
550 টাকা।
350 টাকা, অনেক বড় সাইজ
350 টাকা। এগুলো কিন্তু চাইলে আপনারা 500, 550 জায়গা অনুযায়ী কিন্তু সেল করতে পারবেন।
হবে 400 টাকা।
আচ্ছা,
ব্যাকপ্যাক বলা হয়, এটা সামনেও নিতে পারবে, পিছনে নিতে পারবে, আবার সাইডেও নিতে পারবে। 380 টাকা। কালার হবে 5টা।
380 টাকা। রাফ ইউজ করার জন্য এই ব্যাগগুলো কিন্তু পারফেক্ট ব্যাগ।
হ্যাঁ,
এখানে কিন্তু এ ধরনের অনেক ব্যাকপ্যাক আছে।
অনেক মডেল আছে।
এই যে,
আবার এগুলোর মধ্যে এগুলো আছে অনেক সুন্দর সুন্দর।
হ্যাঁ, কত করে আছে?
এটা হলো 450 টাকা,
450 টাকা। হ্যাঁ, প্রাইস কত আছে?
এটা 400 টাকা।
400 টাকা।
কোয়ালিটি আছে সুন্দর। এটা আছে 400 টাকা,
400 টাকা।
নতুন আপডেট মাল, 450 টাকা।
হ্যাঁ, প্রাইস কত আছে এগুলো? 450 টাকা।
এই যায় 500 টাকা।
প্রাইস কত আছে এগুলো?
এটা হলো হোলসেল প্রাইস 500 টাকা। ভিতরে আপডেট সবকিছুর রান্নার দামি, ভিতরে অনেক সুন্দর রেক্সিন আর পার্ট আছে, চায়না রেক্সিনের মতো পকেট আছে।
হ্যাঁ,
ঠিক আছে, অনেক সুন্দর। যারা বড় চাচ্ছে বড়গুলো আছে আমাদের কাছে, অনেক সুন্দর সুন্দর বড় ব্যাগগুলো, এগুলো অনেক চলে মার্কেটে, অনেক রানিং মাল এগুলো। ঠিক আছে, এগুলো নতুন আপডেট।
যারা অফিসে টফিসে যান তারা কিন্তু এই ব্যাগগুলো ইউজ করতে পারেন।
হ্যাঁ, এগুলোর মধ্যে অনেক সুন্দর কালারও হবে।
হ্যাঁ, প্রাইস কত করে আছে?
600 টাকা, 600।
600 টাকা। আর এটা কি কাপড় আছে?
এটা হলো যে আপনাকে আর্টিফিশিয়াল র্যাক্সিন বলা হয় এগুলাকে, চাইনিজ র্যাক্সিন।
আচ্ছা, তো এখানে কিন্তু লেডিস ব্যাগের হিউজ পরিমাণ কালেকশন আছে, যেগুলো হচ্ছে সব এক ভিডিওতে দেখানো সম্ভব নয়। আপনারা যারা প্রোডাক্ট নিতে চান তারা কিন্তু ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা কিন্তু মার্কেটে আসতে পারেন। যদি মার্কেটে আসতে চান, লোকেশন কিন্তু ভিডিওর শুরুতেই বলা আছে, আপনারা চলে আসবেন। আর যদি আপনারা প্রোডাক্ট অনলাইনে নিতে চান, ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ভিডিও যদি ভালো লাগে, প্রোডাক্ট যদি আপনাদের পছন্দ হয় তাহলেই আপনারা প্রোডাক্ট নেবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর পরবর্তীতে আপনারা কোন ধরনের paikari প্রোডাক্টের উপর ভিডিও দেখতে চান কমেন্টস করে জানালে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সবাইকে।